আপনারা জানেন, পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় মেঘালয়ের মৌসিনরাম গ্রামে, যেটি অবশ্য কয়েক বছর আগেও এই রেকর্ডটি ছিল মেঘালয়েরই আরেক শহর চেরাপুঞ্জির। কিন্তু মৌসিনরাম গ্রামটি জানাজানি হওয়ার পর দেখা গেল সেই জায়গাটির বৃষ্টিপাতের পরিমাণ চেরাপুঞ্জির চেয়ে বেশি। যদিও চেরাপুঞ্জি থেকে মৌসিনরাম গ্রামের দূরত্ব খুব বেশি নয়, মৌসিনরাম গ্রাম হচ্ছে চেরাপুঞ্জি থেকে মাত্র 15 কিলোমিটার। তো যাই হোক, আমরা ধরে নিতে পারি ভৌগোলিকভাবে এটি একই অঞ্চল। এখন প্রশ্ন হচ্ছে, এই অঞ্চলেই কেন পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়, কেন অন্য কোনো অঞ্চলে নয়? বৃষ্টিপাতের একটা স্বাভাবিক কারণ আমরা জানি, সমুদ্র থেকে মেঘ যখন ধেয়ে যায় তখন পাহাড়ের মাঝে বাধা পেয়ে পাহাড়ি অঞ্চলে সাধারণত বেশি বৃষ্টিপাত হয়। সাধারণত বৃষ্টিপাত মেঘ ভারী হলেই হয়, কিন্তু পাহাড়ি অঞ্চলে একটু বেশি বৃষ্টিপাত হয়, কারণ মেঘ যখন পাহাড়ে বাধা পায় তখন সেটা বৃষ্টি হয়ে ঝরে পড়ে। হয়তো এই অঞ্চলে পাহাড়টি না থাকলে মেঘটা উড়ে আরও দূরে চলে যেত, সে কারণে পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত একটু বেশি হয়। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন হচ্ছে, হিমালয়ের পশ্চিমাংশে অনেক বড় বড় পাহাড়, মাউন্ট এভারেস্ট, কৈলাস পর্বত, তাহলে ওই সব অঞ্চলে বেশি বৃষ্টি হওয়ার কথা ছিল, সেটা না হয়ে কেন মেঘালয়ে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? অত্যন্ত যৌক্তিক একটা প্রশ্ন। অবশ্য এর পেছনে তার চেয়েও বড় একটা যৌক্তিক কারণ আছে, যদি সে কারণটা আমরা খুঁজতে চাই না, এটাই হচ্ছে তফাৎ। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প যখন মেঘ হয়ে ভেসে যায় উত্তরের দিকে, অর্থাৎ উত্তরের সেই লক্ষ্য থাকে উত্তরের সেই সাইবেরিয়ান ঠান্ডা হাওয়ার দিকে, যদিও সেই ঠান্ডার প্রভাবটা পড়ে না, তো সমুদ্র যেহেতু দক্ষিণ দিকে, সেখান থেকে জলীয় বাষ্প উত্তর দিকে যাবে, এটাই স্বাভাবিক রুট। তো সেই বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প যখন বাংলাদেশের উপর দিয়ে উত্তর দিকে যেতে থাকে, তখন সেগুলো হিমালয়ে বাধা পায়। কিন্তু এই অংশটার আলাদা বৈশিষ্ট্য হচ্ছে, এখানে আছে মেঘালয়ান মালভূমি বা শিলং মালভূমি। এখানে দুটো ব্যাপার একসাথে ঘটে, সেটা হচ্ছে অপেক্ষাকৃত নিচু যে মেঘগুলো, সেগুলো এই শিলং মালভূমিতে বাধা পেয়ে, বাতাসের বাধা পেয়ে, কখনো কখনো সেই মালভূমির পাহাড়ের বাধা পেয়ে সেটা অপেক্ষাকৃত উপরের দিকে ধাবিত হয়, তখনও সেটা বৃষ্টিপাতে পরিণত হয় না, উপরের দিকে ধাবিত হয়। আর অপেক্ষাকৃত উপরের অংশের যে মেঘগুলো আছে, সেগুলোর সাথে মিলিত হয়ে মেঘের ঘনত্বটা বেড়ে যায়। আর এই মিলিত ঘনত্বের মেঘ যখন মেঘালয়ের খাসি পাহাড়ে বাধা পায়, তখন সেটা বৃষ্টি হয়ে ঝরে পড়ে এবং সেই খাসি পেয়ে পাহাড়ে বাধা পেয়ে যেখানে বৃষ্টিগুলো ঝরে পড়ে সে এলাকাটা হচ্ছে এই মৌসিনরাম গ্রাম, চেরাপুঞ্জি এই এলাকাটা। যে কারণে পৃথিবীর অন্যান্য এলাকার চেয়ে এই অঞ্চলে বৃষ্টিপাত অত্যাধিক বেশি হয়, অর্থাৎ এখানে ডাবল ইফেক্ট কাজ করে। তো বন্ধুরা, আজ আর দীর্ঘায়িত করব না। সেই মৌসিনরাম গ্রাম এবং এর বৃষ্টিপাত নিয়ে অন্য একদিন আলোচনা করব, সেটা একটা ইন্টারেস্টিং বিষয়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.